আমি একসাথে কতগুলা স্টার্ট দিব দেখো। আচ্ছা, আমি সবগুলাতে জাস্ট করে করে রেখেছি, এখন খালি স্টার্ট দিব। স্টার্ট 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 স্টার্ট, পাঁচ নাম্বার স্টার্ট, দেন স্টার্ট স্টার্ট। এগুলা সেট আপ দিয়ে রেখেছি আর কি, মানে যা যা করতে হয় করে রেখে দিয়েছি। দেন এখানে স্টার্ট স্টার্ট। আচ্ছা, এটা একটা মাইনিং চলুক। স্টার্ট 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 স্টার্ট। একসাথে সবগুলা মাইনিংয়ে লাগিয়ে দিলাম। এখন এখান থেকে I hope দশ হাজার প্লাস তো আসবে ইনশাল্লাহ। এখন দেখা যাক কি হয়। সবগুলো ইনশাল্লাহ চলছে। আর সবাই বলছো যে অ্যাকাউন্ট ব্যান হয়ে যাচ্ছে, সাসপেন্ড খেয়ে যাচ্ছে, এই সেই। এটা ডিভাইস প্রবলেমের কারণে হচ্ছে কি কিসের কারণে হচ্ছে? আমার তো মাইনিং চলছে, এটা ফার্স্ট এরটা, এটা সেকেন্ড এরটা, সবগুলো অ্যাকাউন্ট চলছে। এখন অনেকে ভাববে এটা আবার কিভাবে করছে এতগুলো একসাথে, এভাবে এভাবে, এটা আবার কি নিয়ম? কাজ করতে থাকলে নিজস্ব মেথড সবাই নিজস্বভাবে বানিয়ে নিতে পারবা, কিন্তু না করে নিজে না।